হ্যালো বন্ধু, কেমন আছো? খুব বৃষ্টি হচ্ছে তাই না? আচ্ছা, তুমি কি কখনো বৃষ্টির পর আকাশে রঙিন রংধনু দেখেছো? কি সুন্দর না? কিন্তু তুমি কি জানো রংধনু আসলে কিভাবে তৈরি হয়? আসলে রংধনু তৈরি হয় সূর্যের আলো আর বৃষ্টির পানির ফোঁটার মাধ্যমে। সূর্যের আলো যখন পানির ফোঁটায় পড়ে তখন সেটা ভেঙে যায় সাতটি রঙে, আর এই ঘটনাকে বলে বিকিরণ এবং প্রতিফলন। আলো পানির ফোঁটার ভিতরে ঢুকে রংধনু আলাদা হয়, আবার প্রতিফলিত হয়ে আমাদের চোখে আসে। লাল, কমলা, হলুদ, সবুজ, নীল, বেগুনি, নীলচে বেগুনি, এই সাতটা রং হলো রংধনু। এগুলো একসাথে মিলে রঙিন রংধনু তৈরি করে। তুমি রংধনু দেখতে পারো যদি সূর্য থাকে তোমার পেছনে, সামনে থাকে হালকা বৃষ্টি, তখন আকাশে দেখা দেয় এই সুন্দর রংধনু। তো এবার জানলে তো রংধনু শুধু রং নয়, এটা একটা অসাধারণ বৈজ্ঞানিক ঘটনা। সূর্যের আলো প্লাস বৃষ্টির ফোঁটা সমান সমান রংধনু। এমন আরও মজার বিজ্ঞান জানতে আমাদের চ্যানেলে Subscribe করো। আচ্ছা, একটা মজার কুইজ খেলা যায়, তোমরা বলো তো রংধনুতে কয়টি রং থাকে? উত্তর দাও কমেন্টে। আর একটি কুইজ দিই তোমাদেরকে, রংধনুর উপরে প্রথম কোন রংটি থাকে জানো কি? আমি কিন্তু উত্তর দিব তোমাদের কমেন্টসে।